মোহনদা নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা, কেমন আছেন?
দাদা কেমন আছেন?
আছি তো ভালো, আপনি?
আছি দাদা, অনেক ভালো আছি আপনার আশীর্বাদে। দাদা আপনি তো বাদ্য অনেক অনেক বাদ্যই বাজান, তো দাদা একটা ছোট্ট রেওয়াজি বাদ্য শোনান আমাকে।
হুম, ছোট রেওয়াজি বাদ্য,
দাদা হ্যাঁ,
ঠিক আছে, আমার গুরুদেবের দেওয়া, তার চরণে শতকোটি প্রণাম। তো আমি একটা তাহলে আপনাকে কি বাদ্য শোনাবো বলেন দেখি, ছোটোর মধ্যে?
আপনি যেটা ভালো জানেন রেওয়াজি বাদ্য আর কি,
রেওয়াজি বাদ্য। রেওয়াজি বাদ্যটা হচ্ছে আট মাত্রা, হ্যাঁ আট মাত্রা, ছোট বাদ্য।
আট মাত্রা,
এটা হচ্ছে ঘেনে নেড়ে ঘেনা ঘেনে নেড়ে ঘেনাতে রেখেটা খেনে নেড়ে খেনা খেনে নেড়ে খেনাতে রেখেটা। এটা হচ্ছে আট মাত্রার একটা বাদ্য। তবে এ বাদ্যটা হাত যে আছে আমাদের ডাইনার হাতটা খুব স্পিড করে, যারা নতুন শিখে বা শিখতেছে
মানে নতুনদের জন্য খুব উপকারী, মানে কাজে দেবে,
খুব উপকারী। আসলে তারা যদি রেগুলার রেওয়াজ করে এই বাদ্যটা, তাদের যে হাতের যে একটা মানে কোয়ালিটি, সেই কোয়ালিটিটা দ্রুত এবং ক্লিয়ার হবে।
চলে আসবে।
তো তাহলে বাদ্যটা শুরু করি নাকি?
আচ্ছা,
ঘেনে নে রে ঘেনা ঘেনে নে রে ঘেনা তেরে খেটা খেনে নে রে খেনা খেনে নে রে খেনা তেরে খেটা ঘেনে নে রে ঘেনা ঘেনে নে রে ঘেনা তেরে খেটা খেনে নে রে খেন খেনে নে রে খেনা তেরে খেটা ঘেনে নে রে ঘেনা ঘেনে নে রে ঘেনা তেরে খেটা খেনে নে রে খেনা খেনে নে রে খেনা তেরে খেটা ঘেনে ঘেনে নে রে ঘেনা তেরে খেটা খেনে নে রে খেনা খেনে নে রে খেনা তেরে খেটা ঘেনে নে রে ঘেনা খেনে নে রে ঘেনা তেরে খেটা খেনে নে রে খেনা খেনে নে রে খেনা তেরে খেটা ঘেনা নে রে ঘেনা ঘেনে নে রে ঘেনা তেরে খেটা খেনে নে রে খেনা খেনে নে রে খেটা ঘেনে নে রে ঘেনা ঘেনে নে রে ঘেনা তেরে খেটা খেনে নে রে খেনা খেনে নে রে খেনা তেরে খেটা ঘেনে নে ঘেনা ঘেনে নে ঘেনা তেরে খেটা ঘেনে নে ঘেনা ঘেনে নে রে ঘেনা ঘেনে নে রে ঘেনা তেরে খেটা খেনে নে রে খেনা খেনে নে রে খেনা তেরে খেটা ঘেনে নে রে ঘেনা ঘেনে নে রে ঘেনা খেনে নে রে খেনা খেনে নে রে খেনা তেরে খেটা ঘেনে নে রে ঘেনা ঘেনে নে রে ঘেনা তেরে খেটা খেনে খেনা খেনে নে রে খেনা তেরে খেটা। দাদা এইভাবে রেওয়াজি বাদ্যগুলো বাজাইতে হয়।
চমৎকার দাদা, অনেক ভালো লাগলো। হ্যালো ভিউয়ার্স, যারা এতক্ষণ এই তালটা আপনারা শুনলেন বা দেখলেন, অবশ্যই আপনারা আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। এরকম সুন্দর সুন্দর বাদ্য যদি পেতে চান অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পরিবারের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।